আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মুম্বাই বিস্ফোরণের হুমকি দিয়ে উড়ো ফোন, নয়ডা থেকে গ্রেপ্তার ১। মুম্বাইয়ের ৩৪ জন আত্মঘাতী জঙ্গি ৪০০ কেজি আরডিএক্স নিয়ে ছড়িয়ে পড়েছে। শুক্রবার এই গুজবে শোরগোল পড়ে গিয়েছিল, জারি হয় হাই অ্যালার্টও। এবার সেই ঘটনায় উত্তরপ্রদেশের নয়ডা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে ওই ব্যক্তির ফোন এবং সিম কার্ডও। তাকে নয়ডা থেকে মুম্বাইয়ে আনা হচ্ছে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে খবর কোন ইউটিউব চ্যানেল এই Bankura TV ছাড়া দেখাতে পারে না, বাঁকুড়া জেলার কোনো ইউটিউব চ্যানেল দেখাতে পারে না।